Three, two, one, zero.
খুবই এক্সাইটেড যে একশোটার বেশি sonalika tractor একসাথে ডেলিভারি হবে। একশো তেইশটা tractor ডেলিভারি এর আগে বাংলাদেশে sonalika টিম করে নাই, তার মানে আর কোনো কোম্পানি করে নাই। এটা একটা রেকর্ড এবং আমি শিওর এই রেকর্ড যদি ভাঙে তাহলে sonalika টিমই ভাঙবে। sonalika ট্রাক্টরের সাথে আমরা এই বছর দুইটা নতুন মডেল আপনাদেরকে দিচ্ছি। tractor থেকে শুরু করে এর যত টেকনোলজি লাগে সব আমরা দিব এবং আপনারা শুনে খুশি হবেন। আমরা কন্টিনিউয়াসলি আমাদের চেষ্টাই আছে যে কিভাবে আপনাদের উৎপাদন বাড়ানো যায়, একটু খরচ কমানো যায়। আজকে আমরা যেটা করলাম, এখানে একশো তেইশটা sonalika tractor একসাথে ডেলিভারি করলাম। All together I am very happy এবং এটা আমার একটা লাইফ টাইম মেমোরি হিসেবে থাকবে যে আমি এত বড় একটা ডেলিভারি প্রোগ্রামের পার্ট হয়ে আমি আমি আপনাদেরকে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যে আশা নিয়ে ট্রাক্টরটা কিনছেন, আমি আশা করি আমরা আপনাদের এই আশাটা ফুলফিল করতে পারবো।
কৃষকের জন্য এক নম্বর গাড়ি, গাড়ি নষ্ট হয় না, গাড়ি খুব গ্যারান্টি গ্যারান্টিযুক্ত গাড়ি।
আজকে সোনালিকার বদরগঞ্জের মেলায় একটা বড় ইভেন্ট, এখানে একশো প্লাস গাড়ি বিক্রি হবে। তাই এই কোম্পানির তরফ থেকে সুযোগ পেয়ে আজকে আমি আরেকটি গাড়ি কেনার জন্য এখানে এসেছি। আরেকটা গাড়ি আমি আজকে এখান থেকে আর এক্স পঞ্চাশ কিনলাম।